Guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে আমাদের গ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো আমাদের গ্রামে কি কি আছে সেটা তোমাদের সব কিছু দেখাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঘরের পিছন সাইডে। এই দেখো কত বড় একটা সবেদা গাছ, প্রচুর সবেদা হয়েছিল, বাট এখন নেই, পাড়া হয়ে গেছে। প্রচুর গাছপালা, গ্রাম মানে তো গাছপালা থাকবেই। তো দেখো এখানে প্রচুর কলা গাছ আছে।
পুঁই গাছগুলো
এই যে পুঁইশাক গাছ,
ভিটুলে ধরেছে।
ভিটুলি ধরেছে গাছে, প্রচুর কলা গাছ এখানে। এটা আমাদের ঘরের পিছন সাইড। আর এখানে দেখো বীজতলা, কারণ এই ঠান্ডার সময় যে চাষটা হয় তার জন্য ফেলা হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। আর এইখানে দেখো আছে আমার বৌদির মেয়ে, আজকের আমার ক্যামেরাম্যান।
হাই গাইস,
তো চলো এখানে দেখো আরেকটা বীজতলা আছে, এটা একটু বেশি বড়। তো চলো আসো। গ্রাম মানেই শুধু মাঠ আর মাঠ, চারিদিকে শুধু মাঠ,
এদিকে আস, চল।
কত বড় বড় নাড়া। অনেকদিন পরে কিন্তু মাঠে আসলাম, কারণ তোমাদেরকে দেখাবো সেই জন্য। দেখো এই ধানগুলো দেখো এখনো রয়ে গেছে, এখনো তোলেনি, হয়তো এবার এখন তুলে নিয়েছে, কাঁচা ছিল, আর এবারে হয়তো তুলে নেবে, পুরোপুরি একদম হয়ে গেছে, হয়তো বাঁধা হয়নি এখনো, সেই জন্য তোলেনি এখনো।
কাঁচা ছিল।
তো আসো, পুরো মাঠ ফাঁকা, মাঠটাকে একটু দেখিয়ে দাও। আর একটু আগে যে ক্যামেরাম্যানকে দেখলে, দেখো তাদের বাগান এটা, এই যে বেগুন গাছ লাগানো আছে প্রচুর, আর এখানে প্রচুর লাউ, মানে বিরাট বড় একটা বাগান। লাউ কিন্তু শেষের দিকে, এখন নেই তেমন একটা, খুবই কম আছে। আর এই যে একটা পুচকে লাউ দেখাচ্ছি, দেখো বাচ্চা লাউ,
আরো ওদিকে বড় বড় লাগাইছে,
এই যে দেখো, দেখতে পাচ্ছ?
তাও পোকা লেগে গেছে।
তাও আবার পোকা লেগে গেছে, কারণ আর এই যে এটা যদিও এখনো ছোট আছে, ধারে ধারে এই একটা গাছ, মানে প্রচুর লাগানো আছে এখানে, আর প্রচুর বড় বাগান, লাউ বাগান।
গাছ লাগানো।
আর এখানে দেখো সিম বাগান আছে, এখনো সিম হয়নি যদিও। আর এটা সিম বাগান বলতে ওই লাউ বাগানের একটা মিডিলে একদম অনেকটা জায়গা জুড়ে হয়ে আছে, এখনো সিম হয়নি, সবে ফুল হয়েছে, বাট ফুলগুলো দেখাবো দেখতে পাচ্ছি না এখনো ফুল। ওই দূরের দিকে ফুল হয়েছে, বোঝা যাচ্ছে না, যাই হোক। তো চলো দেখতে থাকো, আমি কোথায় ভিডিও বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো চলো দেখো আমি এই জায়গাটা ভিডিও করি, মাঝে মাঝে করি যদিও, সবসময় করি না, তাও এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর চারিদিকটা দেখাও, কত সুন্দর গাছপালা ভর্তি চারিদিকে।
তো এখানে একটা কুল গাছ আছে,
কুল গাছে কুল হয়েছে না?
হ্যাঁ, হয়েছে কুল।
প্রচুর কুল হয়েছে, যদি এটা একদম বাচ্চা গাছ। গ্রামের পরিবেশ। আজকেও ভাবছি একটা দুটো রিলস বানিয়ে নেবো। আর আমাদের এদিকে কিন্তু বলছি, আমাদের এদিকে কিন্তু পোলট্রি ফার্ম হয়, মানে প্রচুর এখানে মুরগি চাষ করে। তো দেখো পাশে চলে আসো, পোলট্রি ফার্মটা দেখাই তোমাদেরকে। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর ফুল ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। সো স্যাড, মুরগি নেই, পোলট্রি ফার্ম পুরো ফাঁকা। দেখো এই যে এখানে পোলট্রি চাষ হয়, এখানে পোলট্রি চাষ হয় কিন্তু আজকের নেই। আর এই যে আমাদের ক্যামেরাম্যানটাকে একটু দেখিয়ে দিই, কেমন আছিস বলে দিয়ে।
হাই, খুব ভালো আছি।
খেলা হচ্ছে, মানে ছেলেরা I think cricket খেলছে, I don't know, but দেখা যাচ্ছে প্রচুর অনেকটা দূরে প্রায়। দেখো জুম টানলে ভালো করে বোঝাও যাচ্ছে। এখানে দেখো কত তেঁতুল হয়ে আছে, দেখে তো লোভ লাগছে। কি রে খাবি নাকি?
হ্যাঁ পারো, গাছে উঠতে পারো?
আমি উঠতে পারি না, না হলে পারতাম। প্রচুর তেঁতুল হয়ে আছে, বুঝতে পারছো নিশ্চয়ই। আর এখানে দেখো এই যে মূলো হয়ে আছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই যে সব গাছ, মূলো গাছ। এখানে আছে পালং শাক, বেগুন গাছ, টমেটো গাছ। এখানে টমেটো হয়ে আছে, এই দেখো দেখতে পাচ্ছ টমেটো হয়ে আছে। শুধু সবুজ আর সবুজ চারিদিকে।
তো ওখানে গাঁদা ফুল গাছ আছে।
আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আমাকে তো চেনো সবাই। তুম দিল কে ধড়কন মে রহতে হো রহতে হো। চলে এসো, বাগানটাকে দেখিয়ে দিই, পেয়ারা বাগান। দেখো পেয়ারা বাগান। তোমাদের ওখানে কার কার বাড়িতে, মানে বাড়িতে বা আশেপাশে পেয়ারা বাগান আছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে দেখো পেয়ারা ওরা 2-3 দিন পর পর তোলে, বাট এখন গাছে নেই, দেখতে পাচ্ছি একদম ছোট ছোট কাগজ বাঁধা আছে। আর এখানে দেখো প্রচুর পালং শাক লাগানো আছে, দেখতে পাচ্ছ কত বড় পেয়ারা গাছ। আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
বলো এই যে দেখো এখানে দেখো একদম পুচকে পুচকে পেঁয়াজ বসানো আছে, দেখো দেখিয়ে দাও পেঁয়াজটা, বুঝতে পারছে? হ্যাঁ ওই বেশ বুঝতে পারছে। যাই হোক, আর এইখানে আছে প্রচুর লেবু, মানে প্রচুর না তবু অনেক লেবু আছে গাছে। এই যেটা হচ্ছে কাবজি লেবু, এই যে কাবজি লেবু। তো এটা কিন্তু আমাদের বাগান না, এটা হচ্ছে একটা বৌদিদের বাগান। কিরে বল?
হ্যাঁ, এটা হচ্ছে একটা জেঠিমাদের বাগান।
তো সেই বাগানটা তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তো চলো, এখনও অনেক বাকি আছে, কারণ আমাদের গ্রামের ভিতরে এখনও ঢুকিনি। যদিও গ্রামটা সেইভাবে দেখাতে পারবো না, কারণ গ্রামের নানান লোক নানান কথা বলে। তো একটু দেখাবো, তবুও চেষ্টা করবো যতটা দেখাতে পারবো। তো চলো দেখতে থাকো, প্রচুর বাগান দেখতে পাচ্ছ। আর গ্রাম মানেই তো বাগান তো হবেই, সেটা তোমরা কম বেশি সবাই জানো। তবুও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি জাস্ট। তো চলো দেখো আছে ধানের গাদা, মানে ধানটাকে অনেক এক জায়গায় করে জড়ো করে রেখে দিয়েছে। I think ধানের গাদাই বলা হয়। যাই হোক, ভুলভাল কিছু বলে থাকলে একটু ক্ষমা করে দিও। তো পেয়ারা এখন সেভাবে নেই, যে ছোট ছোট পেয়ারা কাগজ বাঁধা আছে। ও এই একটা বড় পেয়ারা আছে, খাবি নাকি পেয়ারা?
খেতে তো পারবো, কিন্তু যাদের বাগান তারা বাড়িতে নেই,
বাড়িতে কেউ নেই। হ্যাঁ,
তাই জন্য জেঠিমা থাকলে দিয়ে দিত।
বাগানটা এতটাই বড় যে পুরোটা ঘোরানো একদমই সম্ভব না, মানে অনেক বড়, অনেক বড়। এই দেখো বুঝতে পারছো।
কিন্তু সবুজ ফুল জ্বালাইছে দেখ।
হঠাৎ করে এখানে দেখতে পেলাম যে গাঁদা ফুল গাছ আছে, দেখো কত ফুল হয়ে আছে। এই যে গাছ পুকুর পাড়ে হয়ে আছে, দেখতে পাচ্ছ কত ফুল হয়ে আছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। কাজ করবে। চলো আর বেশিক্ষণ থাকবো না, লোকের বাগানে কোথায় দেখলে আমাদের পিটাবে ধরে। তো আমরা বেরিয়ে যাই এখান থেকে। আমরা কিন্তু না বলেই ঢুকেছি, কারণ বাড়িতে কেউ ছিল না। আর এখানে দেখো কলার কাঁদি হয়েছে, কত বড় মোচা পড়েছে, দেখো কত বড় একটা সর্ষে গাছ। আর এখানে দেখো গাছে একটা বেগুন হয়ে আছে, দেখতে পেলাম তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো বেল গাছে বেল হয়ে আছে।
আর বৌদির মেয়েরা এসে বললো, পিসি তুমি রিলস করতে পারছো না, তোমার থেকে আমরা ভালো করবো। তো আমি বললাম তো তোরাই কর। তো দেখো।
নে নাচ কর। দেখো কত সঙ্গী সাঙ্গা, দেখ এই যে রিলস করছে, দেখো ওরা কত সুন্দর রিলস করছে। এরা হচ্ছে সব কটা বৌদির মেয়ে, দেখেছো?
তো রিলসগুলো কেমন দেখাচ্ছে চলো তোমাদেরকে দেখায়। এখানে দেখো কাদা আছে, কাদা মারি মারি যাচ্ছি আমি। হ্যাঁ তোমাদের কাছে নিয়ে যাচ্ছি, অফ করে দিচ্ছি। কি উঠছে।
অনেকদিন পর মাঠে গিয়ে সত্যি কথা বলতে খুব ভালো লাগছিলো। চারিদিকে পাখির ডাক, কিচিরমিচির আওয়াজ, আর চারিদিকে শান্ত পরিবেশ, এত ভালো লাগছিলো ফিলিংসটা বলে বোঝানো যাবে না।
দেখো আমরা এখন যাচ্ছি খালপাড়ে। খালপাড়টাও তোমাদেরকে দেখিয়ে দিই, এদিকে এসছি তাই দেখিয়ে দিচ্ছি। এই খালপাড়ে তো লঙ্কা গাছ লাগানো আছে, চুরি করে নিয়ে যাবো কিন্তু। যাবি চুরি করবি? আমার দিকে
দেখতেই পাচ্ছ একটা লঙ্কা হয়ে আছে, তাও পাকা।
চুরি করে নিয়ে যাবি? ওইদিকে দেখাও।
হ্যাঁ নিয়ে যেতে হবে।
এটা খালপাড়,
হ্যাঁ এটাই খালপাড়।
আমি কিন্তু এর আগে কখনো আসিনি খালপাড়ে, এই প্রথমবার আসলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধ করে না। আর এটা আমাদের গ্রামের রাস্তায় ঢুকলাম, দেখো। চলো আমাদের গ্রামটাকে একটু দেখি আর ভিডিওটা এন্ড করব। আমাদের এই সাইডটা আবার ধান আছে, মানে মাঠে ধান তোলে নিয়ে যে। আর এখানে দেখো কত বড় করমচা একটা বাগান আছে, মানে শুধুমাত্র করমচা গাছ আছে। আর এখানে বেগুন গাছ আছে, প্রচুর বেগুন গাছ আছে।
পালং শাক, মূলো শাক,
আর এখানে আছে ওলকপি, পালং শাক, মূলো শাক, সব রকম আছে। আর এটা কিন্তু একটা বাগান দেখাচ্ছি না, এটা হচ্ছে আবার এই সাইডটা, মানে কি বলবো, মানে এটা অন্য দিকের সাইডে এসেছি, এই সাইডটা আমাদের গ্রামের দিকেই।
দুটো বাগান।
এখানে শুধু গাছপালা প্রচুর। আর এই সাইডটা দেখলাম যে ধান তোলেনি এখনো। তো চলো গ্রামের ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছ ঘর বাড়ি আছে। আর এই যে গ্রামের ভিতরে ঢুকে গেছে, এখানে প্রচুর ঘর বাড়ি আছে, সব বৌদি কাকা কাকিমা মানে সবার ঘর বাড়ি আছে। এখানে দেখো এখনো আমাদের এদিকে মাটির ঘর আছে, এই যে এখানে আছে চাচের ঘর। শুধু ধানের গাদা, ধানের গাদা, প্রচুর ধানের গাদা, এই যে প্রচুর ধানের গাদা। একটু দেখি, তুমি কেউ হও না আমার, এত বড় অপমান, এই দুঃখ রাখবো কোথায়?
না আমি কেউ না, না কেউ না, কেউ না।
তাহলে আর কি বলবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।